হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা ছাতা দেখতে চান তো আমরা আপনাদেরকে আজকে ছাতা খুলে দেখাবো। এটা হচ্ছে ছাতার ব্যাগ, এই যে ছাতার ব্যাগ, এটা আমাদের, এটা আপনারা এর আগেও দেখছেন। এটা শিওর ফিশিং ছাতা। ছাতার সাথে এটা হচ্ছে ছাতাটা বের করা হয়েছে, তার সাথে ভিতরে একটা পার্ট আছে, এটা হচ্ছে বের করেন তো, এটা হচ্ছে এই পার্টটা, এটা হচ্ছে নিচে লাগানো হয় ছাতাটার। আর আরেকটা পার্ট আছে সেটা ওই নিচে রাখা আছে, এটা আমরা একটু পরে দেখাবো। আগে আমরা ছাতাটাকে সেটিং করি, ঠিক আছে? ওটা এক সাইডে রাখেন। এই যে এটা, হ্যাঁ খুলে নাও। ছাতাটাকে আমরা এখন খুলবো, খুলে ছাতাটাকে আমরা বড় করব। এই যে বিসমিল্লাহ, এই যে আমরা ছাতাটা, ছাতাটার এক সাইডে এক সাইডে এই যে এইভাবে একটু কাটা আছে যাতে আমরা ফিশিং এর সময় ব্যবহার করতে পারি। আর বাকি সাইডটা এই আমরা দেখতে পাচ্ছি অনেক বড় ছাতা এবং অনেক সুন্দর ছাতা। আর ছাতাটার মাঝখানে কিন্তু স্প্রিং দেওয়া আছে, এই যে স্প্রিং দেওয়া আছে যাতে এটা আমরা রোদ বৃষ্টি ঝড়, যখন বিশেষ করে ঝড়ে ঝড় বৃষ্টি হবে সেই সময় আমরা ওটা ব্যান্ড হয়, হ্যাঁ এটা ব্যান্ড করে দেওয়া যাবে, সেরকমভাবে এটা তৈরি করা খুব সুন্দর।
বা সূর্যের আলোটা যেদিক যাবে,
আর এটা কাপড়টা কিন্তু খুব ভালো মানের এবং উন্নত মানের কাপড়, এটা মজবুত। আর এখানটার উপরে যে এটা আছে এটা কিন্তু আমরা ইচ্ছা করলে উপরে উঠাই দিতে পারবো এই এই জিনিসটা।
হ্যাঁ ওটা তো স্ট্যাম্প করে আমরা উঠাবো এখন।
হ্যাঁ, এটা স্ট্যান্ড করার পরে এটা আমরা উপরে চাপ দিলে এটা উপরে উঠে আসবে।
উঠাই রাখা যায় বাতাস ঢোকার জন্য,
হ্যাঁ, একটু এইভাবে দেখাই, এই যে এটা আমরা ইচ্ছা করলে উঠাই দিতে পারবো, আবার ইচ্ছা করলে নামাই দিতে পারবো। এইটা এই যে একটু দেখাই আমি একটু কাছ থেকে, এই যে এটা, এই যে উঠে গেল, এই যে উঠে গেছে। এখন এটা ভিতর দিয়ে আলো বাতাস ঢুকবে, সুন্দর আমরা বাতাস পাবো, সেভাবে করে তৈরি করা।
বাতাস ঢোকা। ওয়াটার প্রুফ না?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট। এখন এটা লাগান, এই যে এটা, এটা খুলতে হবে, খোলার পরে এই যে এই যে এই যে এই যে এই যে এটা, হ্যাঁ এইভাবে করে এটা ঢুকাতে হবে।
জানি জানি,
হুম, এই যে এই যে দেখি দেখি, হ্যাঁ এখন আপনি চাপ দেন, চাপ দেন, চাপ দেন, হ্যাঁ এখন এটা যায়, এই যে আটকে, এই বেশি ঢুকে গেল, দেন দেন, এই যে আটকে গেল, এই যে।
এখান থেকেই যাবে। আচ্ছা হোক হোক। হুম,
এখন এটাকে আমরা এইভাবে ব্যবহার করতে পারবো।
এই ফিস ফিস,
এখন এখানে আরেকটা জিনিস থাকবে, এখানে ত্রিশূলটা আছে, এটা একটু বের করতে হবে, এটা একটু দেখি বের করো তো,
হ্যাঁ এটা বের করতে হবে দেখি। এই ফিস ফিস,
এটা এইভাবে করে নিয়ে এই যে এটা, এটা থাকবে, এটাকে আগে রেডি করে নিতে হবে, এই মুখটা খুলতে হবে। হ্যাঁ, খুলে এটাকে বের করে নিয়ে ওটাকে একটু পেঁচায় নিতে হবে, পেঁচায় নিয়ে ওই মাথাটা লাগানো যাবে। এবং এইখানে তিনটা মাথা আছে, এই তিনটা তিন কোণে যখন জ্বরে ঝড় বৃষ্টি হবে সেই সময় আমরা ব্যবহার করতে পারবো এই তিনটা মাথা। এই যেটা লাগাই নেওয়া হচ্ছে, হ্যাঁ,
এই ফিস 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 ফিস।
এটাকে এখন ওই নিচে পেঁচিয়ে দিতে হবে।
এই
এই যে আমাদের ফাইটার, ও ওয়ও হেল্প করতেছে এবং বিরক্ত করতেছে।
সরো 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 দেখে।
এটাই যে লক হয়ে গেল এই জিনিসটা, এটা।
নাই নাই, আমি ওটা হাতে আছে, ঠিক আছে।
আর এইটা এই যে আমি ধরছি, আপনি পেঁচান, নিচে পেঁচানো হচ্ছে। হুম, ঘাটে বেঁকা হয়ে গেছে মনে হচ্ছে। তো সোজা করে নিয়ে আপনি সুন্দর করে পেঁচা দেন।
Fish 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 fish.
হ্যাঁ, এই এখন এটা আমরা মাটিতে গেঁথে দিতে পারবো। এটা এখন এই এটা এখন এটা থাকবে।
আচ্ছা, নিচে আরো নিচে করার
আর এটা আমরা উঁচা নিচু করতে পারবো। এই যে যেমন একটা, দুইটা, তিনটা পার্ট আছে, এটা আমরা ছোট বড় করে নিতে পারবো। এই যে নিচে নামবে, উপরে উঠবে। এই হচ্ছে, এই যে এখন ছোট করে নেওয়া হলো এই ছাতাটা। এই যে খুব সুন্দর একটি ছাতা আমরা দেখতে পাচ্ছি। আর এইটা লক করে দিলে এটা লক হয়ে যাবে। এই যে এটা আমরা লক করে দিলাম, এখন এটা আর খুলবেন। আর এখানে স্প্রিং আছে, এই স্প্রিংটা এটা খুব মজবুত এবং অনেক স্ট্রং।
এটা কিভাবে ভাঁজ করা যাবে?
এটা এই ডাইনে বামে হ্যাজ করতে হয়, কিন্তু এইটার কাজ হচ্ছে মনে করেন জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, তখন এটা ডাইনে বামে দুলবে, কিন্তু এটা ভাঙে যাবে না।
হ্যাঁ,
এই জিনিসটা যাতে ভেঙে না যায় এই জন্য এটা দেওয়া। ধরেন ধরেন জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, তখন এটা তো অনেক জোরে ঝুঁকতেছে, এটা ভেঙে যেতে পারে, সেই ক্ষেত্রে এটা দেওয়া।
হুম হুম, না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
আর আপনি ডাইনে বামে ভাঁজ করলে তখন একটু এরকম করে ডাইনে বামে এরকম করে করে নিলেই হয়ে যাবে।
আর মুভিং করার এগুলো যে আছে এগুলোর দাম বেশি না।
তা ওইটা করে নিন। কোন মুভি
ছাতা এরকম আছে না, সূর্য বেশি আপনি হালাই দিতে পারবেন।
এইটা, এইটাকে এই যে নিচটা থেকে একটু সরাই দিলে এটা হালা যায়, বুঝছেন? এটা আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন। মনে করেন একটু ডানের দিকে হালাই নেবেন, আপনি এটা এইভাবে করে দিলেন, এরকম হালা যাবে।
না, ছাতাটাই
ডানে দিলেন ওইটা হালা যাবে না, ওরকম ওইটা বেশি মজবুত হয় না আপনি যেটা বলতেছেন। তো এই হচ্ছে আমাদের ছাতা। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর বাবু ভাইকে অশেষ ধন্যবাদ আমাদেরকে ছাতাটা দেখানোর জন্য, হেল্প করার জন্য। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এটা হলো ব্যাগটা, অনেক সুন্দর একটি ব্যাগ।
ফিস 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 ফিস।
ধন্যবাদ।